আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলার গ্রাম অঞ্চলে বহুল পরিচিত একটি গাছ থানকুনি। স্থানভেদে এর নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন হতে পারে। এটি এক ধরনের ভেষজ উদ্ভিদ যা নিচু জায়গায় ধানের জমি বা পুকুরের পাড়ে নিজে নিজে জন্মে। প্রাকৃতিকভাবে জন্মানো এই পাতাটি যুগে যুগে যুগ যুগ ধরে আয়ুর্বেদ, ইউনানি ও লোকজ চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। থানকুনি গাছ মূলত এশিয়া, বিশেষ করে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রচুর জন্মায়। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, চীন, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় এর উপস্থিতি লক্ষণীয়। বাংলাদেশে প্রায় সব জেলাতেই এই গাছ স্বাভাবিকভাবেই জন্মে থাকে। এই গাছ থেকে কিছু উপকারিতা পাওয়া যায়, সেটা কী ধরনের উপকারিতা তা নিয়ে আমরা কিছু কথা বলবো। থানকুনি পাতায় রয়েছে বহুবিধ স্বাস্থ্য উপকারিতা, যেমন স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক, হজম শক্তি বাড়ায়, লিভারের জন্য ভালো, ঘাম ও চর্মরোগের জন্য কার্যকর, রক্তচাপ ও ডায়াবেটিক্সের সহায়ক। সেবন পদ্ধতি: রস করে খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, চা হিসেবে খাওয়া যায়। যদি থানকুনি পাতা যদিও খুবই উপকারী, তবে অতিরিক্ত গ্রহণ করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, বেশি ঘুম আসা, হজমের সমস্যা। প্রাকৃতিক ভেষজ উদ্ভিদ হিসেবে থানকুনি পাতা আমাদের স্বাস্থ্য রক্ষার এক অমূল্য উপাদান। গ্রাম, শহর সবখানেই এটি সহজলভ্য, প্রায় বিনা খরচেই পাওয়া যায়। বর্তমান সময়ে যখন প্রক্রিয়াজাত খাবার ও ঔষধের উপর নির্ভর বাড়ছে, তখন থানকুনি পাতার মতো প্রাকৃতিক ভেষজ গাছ আমাদের সুস্থ জীবনের পথ দেখাতে পারে।